নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি ধনে চাষ কিভাবে ছাদ বাগানে কিংবা নিচের বাগানে যেখানেই হোক আমরা কিভাবে ধনে লাগাবো এবং খুব তাড়াতাড়ি তা সেই ধনে পাতা থেকে আমরা হারভেস্ট করতে পারবো সেটা নিয়ে আজকের ভিডিও। প্রথমে আমাদের ধনের বীজ সংগ্রহ করে নিতে হবে। সেটা মুদিখানা দোকানেও হতে পারে কিংবা বীজের দোকানেও, যে কোনো দোকানেই হোক আমাদের ধনের বীজ সংগ্রহ করব। তারপর সেটা আমরা দু টুকরো করে ভেঙে নেব। খুব বেশি চাপ দেব না, হালকা হাতে এরকমভাবে কিংবা যে কোনো একটা জিনিসের সাহায্যে আমরা ধনেগুলোকে দুটো টুকরো করে নেব। তাহলে একটা ধনে থেকে আমরা দুটো গাছ পাবো, এর জার্মিনেশন খুব ভালো হবে এবং অল্প পরিমাণ ধনে থেকে অনেক আমরা গাছ পাবো। ওজন্যই এভাবেই ধনেগুলো ভেঙে নিলাম। তারপর এইটা চার থেকে পাঁচ ঘন্টা রৌদ্রে দেবো। একদম রৌদ্রে থাকবে চার থেকে পাঁচ ঘন্টা। বিকালবেলায় আমি এই ধনেগুলো রৌদ্রে চার পাঁচ ঘন্টা থাকার পর বিকালবেলায় এগুলোকে জল দিয়ে দিলাম এবং ভিজাতে দিয়ে দিলাম। চব্বিশ ঘন্টা এখন এটা ভিজবে। ধনে গাছ যদি মনে করি ধনের বীজ আমরা শুকনো ফেলবো তাও ফেলা যায়, কিন্তু এটা যদি আমরা ভিজিয়ে তারপর সেটা লাগাই মাটিতে তাহলে তার জার্মিনেশন ভালো হবে এবং খুব তাড়াতাড়ি জার্মিনেশন হবে, খুব তাড়াতাড়ি সেই ধনে থেকে গাছ বের হয়ে যাবে। এদিকে ধনে ভিজতে থাকুক চব্বিশ ঘন্টা, আর এদিকে আমি মাটিটাও তৈরি করে নেব। এটা একটা ক্যারেট নিয়েছি, ক্যারেট ছাড়াও আপনারা গামলা, গ্রো ব্যাগ, টব যে কোনো কিছু ছড়ানো কিছু পাত্র নিতে পারেন। সেখানে আমি কিছু গোবর সার নিয়েছি। গোবর সার যদি না থাকে আপনারা কিচেন ওয়েস্ট কম্পোস্ট কিংবা পাতা পচা সার যে কোনো কিছু নেওয়া যেতে পারে। শুকনো ঘুঁটোটা জলে ভিজিয়ে গুঁড়ো করেই আমি গোবর সার ব্যবহার করে থাকি। সেই গোবর সার দিয়ে দিলাম দুই থেকে তিন মুঠো, আর এখানে কিছু সর্ষের খোলও দিয়ে দেব। সেটা আপনারা মুদিখানার দোকানেও পাবেন এবং নার্সারিতে কিংবা সারের দোকানেও সর্ষের খোল খুব সহজেই পেয়ে যাবেন। সর্ষের খোল আর এই যে গোবর সার, এই দুটো মাটির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কেননা এখন আমরা তারপর ধনে লাগানোর পর আমরা এখন কোনো সার দেব না, আর এটা একদম জৈব পদ্ধতিতেই আমি দেখাচ্ছি। আমার ছাদ বাগানে আমি সমস্ত সবজি জৈব পদ্ধতিতে করে থাকি, ওই জন্যই আমি বন্ধুদের সঙ্গেও জৈব পদ্ধতিতে কিভাবে খুব তাড়াতাড়ি ধনে গাছ আমরা পাবো এবং সেই ধনে থেকে ধনে তাড়াতাড়ি পাতা হারভেস্ট করতে পারবো সেই ভিডিও নিয়ে চলে এসেছি। ভালো করে মাটির সঙ্গে আমি এটা মিশিয়ে নিলাম। যত ভালো করে মাটির সঙ্গে মেশাবো এবং মাটিটা হালকা থাকবে এবং একটা ঝুরঝুরে ভাব থাকলে মাটিতে খুব ভালো হয়, কারণ ধনে গাছগুলো বীজ থেকে গাছ বার হতে খুব সুবিধা হয়। এরকমভাবে হাতের সাহায্যে যতটা করে নেওয়া যায় আমি ততটাই করে নেব। তারপর এখন কিছুদিন একদিন রেখে দেবো, চব্বিশ ঘন্টা এরকমভাবেই থাকবে। তারপর চব্বিশ ঘন্টা পর আমি আসছি। জলও একটু দিয়ে দিলাম যাতে গোবর সার এবং খোল খুব ভালোভাবে মাটির সঙ্গে মিশে যায়। অল্প ভিজেও থাকবে, খুব সহজে মিশেও যাবে এবং মাটিটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে।
এরকমভাবে আমি রেখে দেবো চব্বিশ ঘন্টা। একদিকে মাটি থাক আর একদিকে ধনেটাও আমার চব্বিশ ঘন্টা ভিজতে দেওয়া আছে। চব্বিশ ঘন্টা পর চলে এসেছি। এখন ধনেগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। খুব ভালো হয় যদি আমরা নিচের মাটির বাগান মাটিতে লাগাতে পারি নিচের বাগানে, তাহলে তার বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়। সেটা পনেরো দিনও লাগে না, দশ দিনের মাথায় সেই ধনে থেকে আমরা পাতা সংগ্রহ করতে পারবো। ওই জন্যই যেহেতু আমাদের এখন সবারই মাটি কমে গেছে, আমরা ছাদ বাগানে বেশি অভ্যস্ত হয়ে পড়েছি, ছাদে বারান্দায় আপনারা ধনে চাষ করতে পারেন। এবার আমি ধনে বীজগুলো ছড়িয়ে দিলাম মাটির মধ্যে। লক্ষ্য করতে হবে এক জায়গায় যেন বেশি বীজ না পড়ে, সব জায়গায় সব প্রত্যেকটা অংশতে যেন ভালোভাবে ছড়িয়ে যায় বীজটা, এটা আমাদের লক্ষ্য করতে হবে। এই জন্য বারবার হালকা হাতে ধনের বীজগুলো ছড়িয়ে দিতে হবে। মাটির সমস্ত জায়গায় ধনের বীজ দিতে হবে এবং হালকাভাবে দিতে হবে, এক জায়গায় যেন বেশি না পড়ে। তারপরে খুব ভালোভাবে এটাই জল দিয়ে দেব। একদম ওপর থেকে নিচের মাটি খুব সুন্দরভাবে ভিজে যায়, বেশি করে জল দিয়ে দেব। এখন আর আমরা জল দেব না এর মধ্যে, যত মাটিতে ভিজে থাকবে তাহলে ধনে খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। আমার ধনে পাতা আমি ছাদ বাগানে লাগাই, আমার তিন দিনের মধ্যে জার্মিনেশন হয়ে ধনে থেকে গাছ বার হয়ে যায় বীজ থেকে। খুব তাড়াতাড়ি ধনে বীজ থেকে আমার গাছ বার হয়ে যায়। এবার ওই মাটি আমি কিছু আলাদা করে রেখে দিয়েছিলাম, সেটাই ঢাকা দিয়ে দেবো। ধনের বীজগুলো ঢাকা দিয়ে দিলে খুব ভালোভাবে প্রত্যেকটা ধনের বীজ থেকে গাছ বের হয়ে যাবে। এরকমভাবে আমি ঢাকা দিয়ে দিলাম। এখন আর জল দেব না। বেশি জল দিলে ধনে আবার পচে যেতে পারে, আবার কম জল দিলে তার মধ্যে থেকে গাছ বের হবে না। এটাই আমাদের লক্ষ্য করতে হবে। তারপর ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা আপনারা নাও দিতে পারেন। আমার বাগানে পাখির আনাগোনা খুব বেশি, ওই জন্যই আমি আজকের দিনটা ঢাকা দিলাম। তারপরে আমি ফুল সানলাইটেই রেখে দেব। যে সময় পাখিগুলো আসে সেই সময় আমি একটু ঢাকা দিয়ে দিই। তারপরে বন্ধুরা তিন দিন পর আপনারা দেখতে পাচ্ছেন ধনে থেকে বেশ বীজ থেকে সমস্তই গাছ বের হয়ে গেছে। কিছু বের হয়েছে, কিছু এখনও বের হতে বাকি আছে, সেগুলো আস্তে আস্তে বের হবে। সব বীজ কিন্তু একসঙ্গে বের হয় না। তিন দিনের মাথায় কিছু বের হয়েছে, আবার পাঁচ দিন পর একদম সম্পূর্ণ সমস্ত বীজ থেকে গাছ বের হয়ে যাবে। এরকমভাবে যদি আপনারা ধনে লাগান খুব তাড়াতাড়ি সেই ধনে থেকে ধনে পাতা সংগ্রহ করতে পারবেন। দেখুন বেশ সুন্দরভাবে বীজগুলো বের হয়ে গেছে। এবার যেহেতু মনে হচ্ছে আমার ওপরে মাটি একটু শুকনো আছে, ওই জন্য হালকা করে স্প্রে বটলের সাহায্যে আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়া আমাদের একটু লক্ষ্য রাখতে হবে, এটা হালকা হাতে দিতে হবে, হালকা করে, যাতে গাছগুলো জলের ভারে যাতে নুয়ে না পড়ে কিংবা ভেঙে না যায়। এরকমভাবে স্প্রে বটল থাকলে সবচেয়ে ভালো হয়।
ছয় দিনে মাথায় আমার ধনে পাতাগুলো সমস্তই বের হয়ে গেছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। আর কিচ্ছু করার দরকার নেই, পুরোপুরি ফুল সানলাইটে রেখে দেবো, ফুল রৌদ্রে রেখে দেবো, একদম রৌদ্রে থাকবে ধনে গাছগুলো। আর যদি মাটি শুকনো লাগে জল স্প্রে করব। তারপরে এখান থেকে দশ দিন থেকেই আমি ধনে পাতা সংগ্রহ করতে পারবো। এভাবেই আপনারা এখনই ধনে গাছ লাগান ছাদ বাগানে কিংবা নিচের বাগানে। তারপর পরের আপডেট আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে নিয়ে আসব। এখন আর কোনো কিছু করার দরকার নেই। এরকম পরের ভিডিওতে আমি নিয়ে আসব এখান থেকে ধনে পাতা সংগ্রহ করার পর কি সার দেব, কিভাবে কি করব, সেটা নিয়ে আর একটা ভিডিও নিয়ে আসব। এইভাবেই আপনারা এখনই ধনে পাতা লাগান ছাদ বাগানে কিংবা নিচের বাগানে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।